শিশুর হাতে খড়ি।
কতে কাকতাড়ুয়ার মাথায় ঝুঁটি। খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গতে গরুর দুধে পুষ্টি আছে। ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙতে গরু হাঁটে লাঙল নিয়ে। চতে দাদু ভাই চশমা পরে। ছতে ছাতা লাগে বৃষ্টি হলে। জতে জাহাজ চলে সাগর তলে। ঝতে ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়তে মিয়া ভাইটি ডাকছে হেঁকে। টতে টগর ফুল হাওয়ায় নড়ে। ঠতে ঠেলা গাড়ি ঠেলে মাল। ডতে ডাব খেতে ভারী মজা। ঢতে ঢোল বাজালে শব্দ আসে। মূর্ধন্য নতে হরিণ থাকে বনের ধারে। ততে তাল পাখাতে বাতাস ভালো। থতে ফেলবো না থুথু যেখানে সেখানে। দতে দোয়েল হলো জাতীয় পাখি। ধতে ধান ফলিয়ে আমরা বাঁচি। নতে নৌকা চালায় নয়ন মাঝি। পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফতে ফোয়ারা হতে জল পড়ে। বতে বই পড়লে জ্ঞান বাড়ে। ভতে ভাল্লুক থাকে বনের ধারে। মতে ময়ূর নাচে পেখম ধরে।
জতে যাতা ঘোরে হাতের জোরে। রতে রাজহাঁসের গলা বড়। লতে
লিচু খেতে অনেক ভালো।
তালিবস্যতে শাপলা ফুটে দিঘির জলে। মূর্ধন্য সতে ষাঁড় খুশি ঘাস পেলে। দন্তস্বতে সিংহ হলো বনের রাজা। হতে হাতির পিঠে চড়তে মজা। ডয় শূন্য রতে গাড়ি নিয়ে ঘুড়ি চলো। ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি ভালো। অন্তস্থ অতে পায়রাটি দাঁড়িয়ে রয়। খণ্ডত্বতে মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বারে রংধনুর সাতটি রং। বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে। চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে।